হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার কিভাবে পরিবর্তন করবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। দেন এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু বার, এখানে ক্লিক করে দিবেন অথবা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারের ওপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচারের নিচে ক্যামেরা একটি আইকন শো করছে, এখানে ক্লিক করে দিবেন। আপনাদের এখানে প্রোফাইল পিকচারটি শো করবে। আর যদি প্রোফাইল পিকচার সেট করা না থাকে তাহলে এখানে কোনো প্রোফাইল পিকচার শো করবে না। প্রোফাইল পিকচার সেট করার জন্য বা চেঞ্জ করার জন্য নিচে ক্যামেরা আইকনে ক্লিক করবেন। যেই ফটোটি প্রোফাইল পিকচারে অ্যাড করতে চাচ্ছেন সেই ফটোটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রপ একটি আইকন শো করছে, এখানে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের প্রোফাইল পিকচারটি কাস্টমাইজ করে নেবেন এবং তারপরে উপরে দেখতে পাচ্ছেন ডান ডান অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন share your update to news feed, এই অপশানটি যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের নিউজ ফিডে প্রোফাইল পিকচারটি পোস্ট হয়ে যাবে। আর যদি এই অপশান থেকে আপনারা টিকমার্কটি রিমুভ করে দেন তাহলে প্রোফাইল পিকচারটি আপনাদের নিউজ ফিডে পোস্ট হবে না। দেন এখানে দেখতে পাচ্ছেন সেভ সেভ অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে যাবে। জাস্ট এখান থেকে রিফ্রেশ করলে দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটি চেঞ্জ হয়ে গিয়েছে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে খুব সহজেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।